এবার বাংলাদেশি পণ্যের উপর নিষেধাজ্ঞা বসালো ভারত। শনিবার ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ ডিজিএফটি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করে। নিষেধাজ্ঞা আরোপকৃত পণ্যের তালিকায় রয়েছে ফলমূল, প্রক্রিয়াজাত খাবার, তুলা, পোশাক, প্লাস্টিক, পিভিসি দিয়ে তৈরি সামগ্রী এবং রঞ্জক। তবে মাছ, ভোজ্য তেল ও এলপিজির মতো জ্বালানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করেনি নয়াদিল্লি। এই ঘোষণার কয়েকদিন আগেই বাংলাদেশের জন্য ট্রানজিট সুবিধা বাতিল করেছিল নরেন্দ্র মোদীর দেশটি। পাল্টা প্রতিক্রিয়ায় বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ড ভারত থেকে স্থলপথে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল। ডিজিএফটির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, এই নিষেধাজ্ঞা শুধুমাত্র ভারতের জন্য প্রযোজ্য। অর্থাৎ বাংলাদেশ থেকে ভারত, নেপাল বা ভুটানে রপ্তানি করা পণ্যের ওপর কোনো নিষেধাজ্ঞা নেই। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর ও প্রাসঙ্গিক বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক হ্রাস করতে শুরু করেছে ভারত। গত 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশিদের জন্য ভিসা ও চিকিৎসা সেবা বন্ধ করেছিল তারা। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, দুই প্রতিবেশী দেশের মাঝে ভবিষ্যতের বাণিজ্যিক এবং কৌশলগত সম্পর্ক কেমন হবে? বিশ্লেষকদের মতে, কূটনৈতিক সংলাপ ছাড়া এই জটিলতা আরও বাড়তে পারে। বিশেষ করে যখন দুই দেশই তাদের নিজস্ব ভূ অর্থনৈতিক কৌশল জোরদার করতে চাইছে, তখন যোগাযোগ ও বাণিজ্যের অবরোধ পরিস্থিতি দ্বিপাক্ষিক সম্পর্কের অগ্রগতির পথে বড় বাধা হতে পারে। এতে ক্ষতির সম্মুখীন হবে দুই দেশের অর্থনীতি। তারেক আহমদ, রিহা নিউজ।